হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা জয়া বা ভৈম একাদশী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক এই জয়া বা ভৌম একাদশীর ব্রত আমরা কবে পালন করব। দু হাজার পঁচিশ সালের জয়া বা ভৌম একাদশীর ব্রত আমাদের পালন করতে হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার। তবে আমেরিকা ও কানাডার কিছু কিছু স্থানে এই একাদশীর ব্রত পালন করতে হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ শুক্রবার একাদশী। এরপর আমরা এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করব। মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশী তিথিতে ভৈম একাদশীর নাম অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৌম একাদশী। একবার যুধিষ্ঠির মহারাজ বললেন, হে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধা। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনোই প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যানও শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিল। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবতী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীনের নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অনেক অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরযন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অস্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপ অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন, আশ্চর্যান্বিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপকে থেকে কেই বা তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকেই আবার অমৃত পান করবে। একাদশীর ব্রতে যারা আসক্ত, যারা কৃষ্ণভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অষ্টি অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ।
মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে পবিত্র তীর্থস্থান সমস্ত তীর্থস্থানের ফল পাওয়া যায়। সারা বছরের পুজোর ফল কেবল এই ব্রত পালনে লাভ হয়। এই দিনে একবার মাত্র ভগবানের নাম জপে এক হাজার বার জপের ফল অর্জিত হয়। এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে। একাদশী করলে পারণ তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বত নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে। আর একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
সকাল ছটা এগারো থেকে সকাল নটা সাতান্নর মধ্যে, কলকাতার ক্ষেত্রে সকাল ছটা এগারো থেকে সকাল নটা সাতান্নর মধ্যে, ভুবনেশ্বরের ক্ষেত্রে সকাল ছটা উনিশ থেকে সকাল দশটা সাতের মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল ছটা তেত্রিশ থেকে সকাল দশটা ছাব্বিশের মধ্যে, দেরাদুনের ক্ষেত্রে সকাল সাতটা তিন থেকে সকাল দশটা বিয়াল্লিশের মধ্যে, দিল্লির ক্ষেত্রে সকাল সাতটা চার থেকে সকাল দশটা পঁয়তাল্লিশের মধ্যে, ঘাটালের ক্ষেত্রে সকাল ছটা এগারো থেকে সকাল নটা সাতান্নর মধ্যে, হায়দ্রাবাদের ক্ষেত্রে সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে সকাল দশটা পঁয়ত্রিশের মধ্যে, কানপুরের ক্ষেত্রে সকাল ছটা আটচল্লিশের থেকে সকাল দশটা একত্রিশের মধ্যে, কানপুরের ক্ষেত্রে সকাল ছটা আটচল্লিশ থেকে সকাল দশটা একত্রিশের মধ্যে, লখনৌর ক্ষেত্রে সকাল ছটা সাতচল্লিশ থেকে দশটা উনত্রিশের মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল সাতটা নয় থেকে সকাল দশটা একত্রিশের মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল সাতটা নয় থেকে দশটা একান্নর মধ্যে, নাগপুরের ক্ষেত্রে সকাল ছটা সাতচল্লিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে, পাটনার ক্ষেত্রে সকাল ছটা আঠাশ থেকে দশটা বারোর মধ্যে, পোর্ট ব্লেয়ারের ক্ষেত্রে সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছত্রিশের মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল সাতটা পাঁচ থেকে দশটা চুয়ান্নর মধ্যে, রাঁচির ক্ষেত্রে সকাল ছ ছটা চব্বিশ থেকে দশটা দশের মধ্যে, উদয়পুরের ক্ষেত্রে সকাল সাতটা তিন থেকে দশটা সাতান্নর মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল সাতটা থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে, কাঠমান্ডুর ক্ষেত্রে সকাল ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতাশের মধ্যে।
আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।